ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
করোনা কাল কাটিয়ে ফের পৌষ মেলা করা নিয়ে বিতর্ক কম হয়নি। বিশ্বভারতী কর্তৃপক্ষ ও শান্তিনিকেতন ট্রাস্ট শেষ মুহূর্তে হাত তুলে নেওয়ায় মেলা করতে এগিয়ে আসে জেলা প্রশাসন এবং মেলা নিয়ে বিতর্ক যতই হোক না কেন মেলা শুরু হওয়ায় খুশি বীরভূমবাসী। তবে পৌষ মেলা করা নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী।
3 বছর পর শুরু হলো পৌষ মেলা। তবে পৌষ মেলার আয়োজক বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্ট নয়, মেলার আয়োজন করেছেন বীরভূম জেলা প্রশাসন। রবিবার ভার্চুয়ালি মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পৌষ মেলা করা নিয়ে যে বিতর্ক দানা বেঁধেছে তা একেবারেই ভালো চোখে দেখছেন না মুখ্যমন্ত্রী। অডিও বার্তাতে সে কথাই তিনি স্পষ্ট করেছেন।
আমরা জানি যে বিশ্বভারতীর যে পৌষ মেলা,
তিনি বার্তা দিয়ে বলেছেন, কেউ রবীন্দ্রনাথ ঠাকুরের এই স্থানকে কলুষিত করুক সেটা আমি চাই না। ভালোবাসার সঙ্গে সতর্কভাবে মেলা করার পরামর্শ দিয়েছেন তিনি।
একবার যখন সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল 1946 সালে, আর মাঝে কোভিডের জন্য, তাছাড়াও কতগুলো বিতর্কিত কারণের জন্য এই পৌষ মেলাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটা মানুষ ভালোভাবে নেননি। কাজে আমি আমার ডিএমকে, এসডিওদের সকলকে এবং আমাদের সকল সাথীদের আমি অভিনন্দন জানাবো এই কারণে যে পৌষ মেলাটাকে নিজেদের হৃদয় দিয়ে, ভরপুর হৃদয় দিয়ে, হৃদয়ের অঙ্গ থেকে যেভাবে আপনারা সাজিয়েছেন তার কোনো তুলনা হয় না। পৌষ মেলা রাঙামাটির পথ, গামছাড়া ওই রাঙামাটির পথ আমার মনও ভুলায় রে। মনে রাখবেন, এই গানটি আজও আমাদের সকলের কাছে সমাদৃত এবং সদ্ভাসিত। এবং তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কন্ট্রিবিউশন সারা পৃথিবীর জন্য, বাংলার জন্য, সারা দেশের জন্য, তা কখনোই আমরা ভুলতে পারি না। এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যোগ্য মর্যাদা দেওয়ার জায়গা থেকে কেউ কলুষিত করুক, এটাও আমরা চাই না।
একদিকে যখন বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে হচ্ছে পৌষ মেলা, তখন বিশ্বভারতীতে প্রথা মেনে সূচনা হলো পৌষ উৎসবের। উৎসবের সূচনা করেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক। ছাতিমতলা থেকে কবিগুরুর উদয়ন বাসভবন পর্যন্ত পদযাত্রারও আয়োজন করা হয়।
7ই পৌষ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের দীক্ষার দিন। সেই দিনটিকে স্মরণ করে ছাতিমতলায় পালিত হচ্ছে সাংবৎসরিক উৎসব। 180তম সাংবৎসরিক উৎসব পালিত হচ্ছে ছাতিমতলায়। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে বিশ্বভারতীর অধ্যাপক, উপাচার্য, কর্মী, ছাত্র সকলেই কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং এই যে 180তম সাংবৎসরিক উৎসব পালিত হচ্ছে বিশ্বভারতীর ছাতিমতলায়।
কবিগুরু সাধের শান্তিনিকেতনে বিতর্কের শেষ নেই। আপাতত এই বিতর্ককে এখন পিছনে সরিয়ে রেখে একটু অন্যভাবে হলেও পৌষ মেলা শুরু হওয়ায় খুশির হাওয়া বীরভূমে।
আমরা একটু আগে দেখলাম যে ভার্চুয়ালি ডিএম এর ফোনের মাধ্যমে কিন্তু যে মেলার শুভ সূচনা, সেই শুভ সূচনা করা হয় এবং যে বাউল মঞ্চ রয়েছে সেখানে বাউল সঙ্গীতের মাধ্যমে, এবং আমরা সকালেই দেখেছি বিশ্বভারতী যে পৌষ উৎসব করে সেই পৌষ উৎসব কিন্তু রীতিমতো পালন করছে। বীরভূম থেকে সুব্রত বন্দ্যোপাধ্যায়, R plus news.